পূর্ব ইউক্রেনের দোনেৎস্কে বেসামরিক মানুষদের ওপর ভয়াবহ বিমান হামলা চালিয়েছে রাশিয়া। স্থানীয় সময় মঙ্গলবার সকাল ১০টা ৪০ মিনিটে দোনেৎস্কের ইরোবা গ্রামে এই হামলার ঘটনা ঘটে। এতে অন্তত ২৪ জন নিহত হয়েছেন এবং আরও ১৯ জন আহত হয়েছেন। নিহতদের বেশিরভাগই প্রবীণ নাগরিক। ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি জানিয়েছে, নিহতরা সবাই সাধারণ মানুষ। তারা পেনশন সংগ্রহের জন্য গ্রামে জড়ো হয়েছিল। এই ঘটনায় আঞ্চলিক প্রশাসক বাদিম ফিলাশাকিন উদ্ধার কাজ চালিয়ে যাচ্ছেন এবং বাসিন্দাদের নিরাপদ স্থানে সরিয়ে নেওয়ার আহ্বান জানিয়েছেন। ইরোবা গ্রামটি স্লোভিয়ানস্ক শহরের উত্তরে ফ্রন্টলাইনের কয়েক কিলোমিটার দূরে অবস্থিত। রুশ বাহিনী পূর্বাঞ্চলে ক্রমশ অগ্রসর হওয়ায় এ অঞ্চল বিশেষভাবে ঝুঁকিপূর্ণ বলে উল্লেখ করেছেন কর্মকর্তারা। বিবিসি জানিয়েছে, মৃতের সংখ্যা নিশ্চিত হলে এটি সাম্প্রতিক সপ্তাহগুলোর মধ্যে ইউক্রেনীয় বেসামরিকদের ওপর অন্যতম ভয়াবহ হামলা হবে। রাশিয়ার পূর্ণাঙ্গ আগ্রাসন শুরু হওয়ার প্রায় ৪২ মাস পরে এ ধরনের হামলা অব্যাহত রয়েছে। এর আগে আগস্টের শেষের দিকে কিয়েভে রাতের আঁধারে বিমান হামলায় ২৩ জন নিহত হয়েছিল। গত সপ্তাহে রাজধানী কিয়েভে যুদ্ধ শুরুর পর সবচেয়ে বড় আকাশ হামলা চালানো হয়। সেখানে সরকারি ভবন ক্ষতিগ্রস্ত হয়। জেলেনস্কি এটিকে যুদ্ধ দীর্ঘায়িত করার উদ্দেশ্যে চালানো নিষ্ঠুর হামলা বলে অভিহিত করেছেন। এদিকে ইউরোপায় হামলার ভয়াবহ দৃশ্য অনলাইনে প্রকাশ করে জেলেনস্কি বলেন, এ হামলার বর্ণনা দেওয়ার মতো কোনো শব্দ নেই। তবে রুশ সেনাপক্ষ থেকে এ বিষয়ে এখনও কোনো মন্তব্য আসেনি। ইউক্রেনের জরুরি সেবা সংস্থা জানিয়েছে, ইয়ারোবায় বিমান হামলার আগে দোনেৎস্কে আরও কয়েকটি এলাকায় গোলাবর্ষণে তিনজন নিহত হয়। প্রেসিডেন্ট জেলেনস্কি বিশ্ব সম্প্রদায়ের প্রতি আহ্বান জানিয়ে বলেন, বিশ্ব নীরব থাকতে পারে না। তিনি যুক্তরাষ্ট্র ও ইউরোপ জি-20 ভুক্ত দেশগুলোকে প্রতিক্রিয়া জানানোর আহ্বান জানান।